আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আজকে আমরা আমাদের এলাকায় নতুন প্রজেক্ট উদ্বোধন হচ্ছে, আমরা তিনজন ঘুরতে আসছি।
হঠাৎ মুহূর্তে আছে যে
খুব সুন্দর
এর নাম তো তুমি আছে নাকি?
এলাকা, দেখেন
আসুরি আসুরি মানুষ
ভাই, আমরা এদিকে দেখি ভাই, এদিকে দেখি লোক দি ভাই।
Hello brother.
এটা আমার এই পিছনেরটা আমার বড় ভাই, সামনেরটা আমার বড় ভাই।
ছোট ভাই
আর ভাবি জামাইবা।
খুব অসম। আজকে আমরা যেখানে ঘুরতে আসছি এখানে নতুন প্রজেক্ট হচ্ছে,
একদিনে বাজার লাগে
দেখেন জায়গা দেখেন, ওয়াও
ইয়া মাঝে চ্যানেলের মাঝে টকশো টকশো না
কি ভিউ ভাই, অসাধারণ ভিউ ভাই। দেখেন বাজারে লিস্ট বাইশ করছে, দেখেন বড় ভাইয়ের একটা মাদ্রাসা আছে, এটা নতুন করছে।
যত করা যায় না রাস্তা। যিনি ভিডিও করতেছে উনি,
এটা আসলে আমাদের সাথে আসার কথা না, মাঝখানে পাইছে এটা অবশ্যই। এটা আমাদের বিজনেসম্যান, আজকে পাইছে, আমাদের কপাল ভালো আর কি।
যে যিনি ভিডিও করতে উনি হচ্ছে আমার ভাবির জামাই।
অবশ্যই বাবির জামাই, যেহেতু তো আমার বন্ধু,
ও ছোট ভাই
ছোট
আপনারাও দেখলে অবশ্যই চলে আসতে পারেন।
কেন সাইড দল আছে
সাইডে।
Thank you ভাই ভিডিওটা দেখার জন্য। আসসালামু আলাইকুম।
তোমার।